আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, যে খবরটি প্রকাশ করেছে দৈনিক কালবেলা। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে ছাত্রলীগ নেতাদের ধর্ষণে অন্তঃসত্ত্বা এক তরুণী। তো এই ঘটনাটি ঘটেছে মূলত নারায়ণগঞ্জের চাষাড়ায়। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এই মেয়েটিকে চাষাড়া থেকে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী, প্রায় বিশ থেকে তিরিশ জন নেতাকর্মী তাকে সেখানে থেকে ধরে নিয়ে যায় আওয়ামী লীগের পার্টি অফিসে নারায়ণগঞ্জে। এবং সেই পার্টি অফিসে এই মেয়েটিকে বেশ কিছু সময় মারধর করা হয় এবং তার মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়। তার সাথে অনেক উদ্ধত্যপূর্ণ আচরণ করা হয়, অনেক গালিগালাজ করা হয়। বিশেষ যারা এই কাজটি করেছে তারা সবাই আওয়ামী লীগের নেতাকর্মী ছিল। এবং সন্ধ্যার সময় যখন এই মেয়েটিকে পার্টি অফিসে রেখে বাকি নেতাকর্মীগুলো চলে যায়, তখন সেখানে দুইজন আওয়ামী লীগের নেতা ছিল এবং এই নেতার দ্বারাই কিন্তু এই মেয়েটি ধর্ষণ হয় এবং এক পর্যায়ে গর্ভবতী হন। তো তার চোখের সামনে এখনো তার ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বা ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে কোনো কিছুই উদ্যোগ নেওয়া হয়নি। গতকালকে একটি অনুষ্ঠানে তিনি এই বক্তব্যটি দিয়েছেন আর এই নিউজটি কভার করেছে দৈনিক কালবেলা। আপনারা চাইলে কালবেলার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে গিয়ে এই মেয়েটির সাক্ষাৎকার শুনে আসতে পারেন। হাসিনা সরকার পতনে সবথেকে বেশি লাভবান কারা হয়েছে, এক বাক্যে যদি বলা যায় তাহলে সার্জিস, হাসনাত, আসিফ নজরুল গংরাই কিন্তু সবথেকে বেশি লাভবান হয়েছেন। এই মেয়েটির পক্ষ থেকে বারবার কিন্তু এই সমন্বয়কদের সঙ্গে কথা বলা হয়েছে, বারবার তিনি কথা বলেছেন, তাকে দিনের পর দিন ঘোরানো হয়েছে। সার্জিসকে তিনি মেসেজ দিলে সার্জিস মাসের পর মাস মেসেজ সিন করেন, কিন্তু সেটার কোনো রিপ্লাই দেন না। উমামা, তাকেও নক করা হয়েছে, তিনি তার উত্তরে বলেছেন তোমার সাথে এটা খুব খারাপ হয়েছে, বাট তারপরে কিন্তু আর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। নুসরাত তাবাসসুম, তার সাথে যখন যোগাযোগ করে এই মেয়েটি, তখনও কিন্তু এই মেয়েটিকে সান্ত্বনামূলক কিছু বাণী শোনানো হয়েছে, তার সাথে কিছুক্ষণ কাটানো হয়েছে সময়। এরপরে তিনি তার কথাবার্তা শুনেছেন, কিভাবে কি হলো না হলো সবকিছু শোনার পরে আর কোনো ভূমিকাই কিন্তু তাদের দেখা যায়নি। তবে আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম সারিতে যারা ছিল নিশ্চয়ই তাদের ভূমিকা ছিল অনেক কিছু। হয়তো শেখ হাসিনা সরকারের পতন না হলে তাদের কি হতো না হতো সেটা একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। কিন্তু যাদের মাধ্যমে সারা বাংলাদেশে ছাত্র সমাজ বা সাধারণ জনগণ, যে মানুষগুলো এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদের ডাকে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছে, এদের ক্ষেত্রে কিন্তু তাদের ভূমিকা একবারেই নগণ্য। হাতে গোনা কয়েকজন মানুষকে মুষ্টিমেয় কিছু টাকা দিয়ে সাহায্য করা হয়েছে, বাকি টাকা টাকা পয়সা কিন্তু তারাই ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেলেছেন। সবথেকে বড় কথা হচ্ছে, যেই সময় ত্রাণ নিয়ে সারা বাংলাদেশের মানুষ টাকা পয়সা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, বিশেষ করে দক্ষিণাঞ্চলে বন্যাকে কেন্দ্র করে, সেই টাকাগুলো তারা কি করেছে?
কয়েক কোটি টাকা উঠিয়ে সেই টাকাগুলো তারা ব্যাংকে রেখেছে। বন্যার্তদের ঘরবাড়ি করে দেওয়ার কথা ছিল, সেটাও কিন্তু তারা করে দেয়নি। ইতিমধ্যে কিন্তু অনেকেই বলা বলি শুরু করেছেন যে আন্দোলনে সব থেকে লাভবান হয়েছে এই সমন্বয়করা। এরা এখন লাক্সারিয়াস গাড়িতে চড়ে বেড়ান, বিভিন্ন সময়ে অনেককেই দেখা গিয়েছে তারা দেশের বাইরে গিয়ে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছে কাউকে কাউকে, এবং এই যে টাকা পয়সা যেগুলো উঠছে সেগুলোরও কোনো হদিস নেই। পরে তারা রূপায়ণ টাওয়ারে তাদের অফিস করে, এটার ভাড়া কে দেয় এটা নিয়েও তাদের কোনো স্পষ্ট বক্তব্য নেই। তো যাই হোক, সেই প্রসঙ্গ বাদ দিয়ে যেই মেয়েটার সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা এরকম খারাপ আচরণ করেছে, তার সাথে এই যে সমন্বয়করা যেই কাজটা করেছে, এই সমন্বয়ক আর আওয়ামী লীগের মধ্যে তো কোনো পার্থক্য থাকলো না। তাহলে ভবিষ্যতে কি এই সমন্বয়কদের ডাকে মানুষ সাড়া দিবেন? যাদের কথার উপর ভিত্তি করে মানুষ রাস্তায় নেমে এসেছে, তাদের কোনো ক্ষতি হলে এখন এই সমন্বয়করা তাদেরকে আর দেখতেছেন না। তারা যদি দেখতেন তাহলে রাস্তায় পঙ্গু মানুষদের এভাবে নেমে রাস্তা অবরোধ করা, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবরোধ করা, রাস্তায় তা রাস্তা অবরোধ করে আন্দোলন করা, এই কাজগুলো কিন্তু করতো না। তবে আমি মনে করি যারা সমন্বয়ক রয়েছেন তারা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে না পারেন, অ্যাটলিস্ট এই মেয়েটা যে ধর্ষণের শিকার হলো, তাকে যারা ধর্ষণ করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা। মেয়েটি কিন্তু এটাই বলছিল যে আমাকে যারা ধর্ষণ করেছে তারা এখনো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রশাসন বা সমন্বয়কদের পক্ষ থেকে কিন্তু কোনো কিছুই করা হয়নি আমার জন্য। আর এই সমন্বয়করা নাকি এখন নতুন করে দল করতেছে, তাদের পিছনে কয়দিন মানুষ যায় এটাই এখন দেখার বিষয়। তাদের ব্যবহার কিন্তু ইতিমধ্যে মানুষ জেনে গিয়েছে যে তাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।